এই ঘটনায় ধৃত সঞ্জয়কে যাবজ্জীবন জেল দিয়েছে আদালত শিয়ালদাকোটের বিচারক অনির্বাণ দাস তার রায়ের কপিতে লিখেছেন বিভিন্ন প্রমাণ দেখে আমার মনে বিন্দুমাত্র সন্দেহ নেই সেমিনার রুম অর্থাৎ যেখানে নির্যাতিতার দেহ পড়েছিল সেটাই অপরাধস্থল কারণ হিসেবে তিনি ব্যাখ্যা করেছেন ঘুমোতে যাওয়ার আগে তার মোবাইল ল্যাপটপ ও খাতা বিছানার পাশে সুন্দর করে গুছিয়ে রেখেছিলেন একটা লাল কম্বল গায়ে তিনি ঘুমিয়ে পড়েছিলেন ছবি দেখে মনে হচ্ছে এই কম্বল কেউ জোর করে সরিয়েছে কাণ্ডে হয়েছে কোর্টের দ্বারা অর্থাৎ শিয়ালদা কোর্ট দ্বারা যাবজ্জীবন দেওয়া হয়েছে সঞ্জয় রায়কে তারপর থেকে আমাদের বিরোধী দল অর্থাৎ তৃণমূল কংগ্রেস তারা নানা ধরনের ক্লেম করছে অনেকে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে তারা বলছেন সিবিআই নাকি উপযুক্ত ব্যবস্থা নিতে পারেনি তার জন্য নাকি অপরাধীর ফাঁসি হয়নি আমি তাই আজকে আপনাদের সামনে যে পুলিশ অর্থাৎ পশ্চিমবঙ্গ পুলিশ যার মাথায় স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায় বসে আছে সেই পুলিশ সম্পর্কে আদালত অর্থাৎ শিয়ালদা কোর্ট তার মহামান্য বিচারপতি কি বলেছেন তার জাজমেন্টে আমি আপনাদেরকে কয়েকটি জায়গা পড়ে শোনাতে চাই ইট ওয়াজ হিজ এভিডেন্স দ্যাট আমি সেই রায় থেকে পড়ছি পেজ নাম্বার ওয়ান্স দা ডেট অফ দিক ভিকটিম ফর্টি ফাইভ পি এস হ্যাড দ্য সেম টু পি এম তারপরের লাইনটা খুব গুরুত্বপূর্ণ টু মাই আটার সারপ্রাইজ বিচারপতি বলছেন আমি অবাক হয়ে দেখলাম টু মাই আটার সারপ্রাইজ আই হ্যাভ নোটিস উইটনেস

আরও আমি বলছি কোর্টের অবজারভেশন বলছি আই অ্যাম অলসো সারপ্রাইজ টু নোট দ্যাট কোর্ট বলছে মহামান্য আদালত বলছে মহামান্য বিচারপতি বলছে সমস্ত স্টেটমেন্ট কিন্তু পুলিশ সম্পর্কে পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যিনি বড় বড় কথা বলছেন এবং তার দলের লোকেরা বড় বড় কথা বলছে এই দায়ীটা কার এই যে বিচারপতি বলছেন আই অ্যাম অলসো সারপ্রাইজ টু নোট দ্যাট দ্য সেইস প্রসেস সিজার অ প্রসেস অফ সিজার অ্যান্ড फ्रॉम हिज एवडंस इट ऑलसो केम

একের পর এক ঘটনা এই জাজমেন্টের মধ্যে লিপিবদ্ধ আছে আমি আরো একটা প্রশ্ন পড়ছি দিস এভিডেন্স অফ ওয়ান এসআই অফ পুলিশ ইজ অ্যান আই ওপেনার চোখ খুলে দিয়েছে দ্যাট পুলিশ স্টেশনস আর ট্রিটিং দ্য কেসেস ইন এ ভেরি ইনডিফারেন্ট ম্যানার পশ্চিমবঙ্গ পুলিশ সম্পর্কে বলছে দায়িতা কার মুখ্যমন্ত্রী নেবেন না তিনি পুলিশ মন্ত্রী না তার লজ্জা লাগে না যে তার সম্পর্কে তার পুলিশ সম্পর্কে কোর্ট মহামান্য আদালত এই কথা বলছে আমি আবার বলছি পড়ছি দিস এভিডেন্স অফ ওয়ান এস আই অফ পুলিশ ইজ অ্যান আই ওপেনার দ্যাট পুলিশ স্টেশনস আর ট্রিটিং দ্য কেস ইন ইনডিফারেন্ট ইন ভেরি ইনডিফারেন্ট ম্যানার মানে খুব সামান্যভাবে কেসটাকে নেওয়া হয়েছে মানে কোনো গুরুত্বই নেই এরকম একটা ব্যাপার ইট অলসো শকিং কোর্ট ইউজ করছে সারপ্রাইজ শকিং এবং তার সাথে এই ধরনের শব্দ একজন মহামান্য বিচারপতি ব্যবহার করছে পশ্চিমবঙ্গ পুলিশ সম্পর্কে যার মাথার উপরে স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায় বসে বসে আছেন আছেন মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে সেই পুলিশ সম্পর্কে মহামান্য আদালত বলছে যে কি বলছে সেখানে যে ইট অলসো শকিং দ্যাট দ্য কনসার্ন এস আই ডিড নট হেজিটেট সে অ্যাক্ট ইলিগাল এক করেছে কে বলছে কোর্ট বলছে কে করেছে কেন এসআই করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের এসআই এবং কোথায় দাঁড়িয়ে বলেছে স্ট্যান্ডিং ইন দ্য উইটনেস বক্স কোর্টের সামনে দাঁড়িয়ে একজন এসআই যে ইনভেস্টিগেশনে জড়িত বা যে থানায় ছিল তিনি তার জিডি লেখা নিয়ে এই ধরনের অনৈতিক কথা বলেছেন সেটা তার কোনো হেজিটেশন ছিল না তার কোনো তার মধ্যে বিন্দুমাত্র অনুশোচনা ছিল না কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ সম্পর্কে মহামান্য আদালতের অবজারভেশন এবং শুধু তাই নয় এভিডেন্সের সাথে বারবার যে ছেলে খেলা হয়েছে সেটাও কোর্টের রায়ের বিভিন্ন জায়গায় হয়েছে আমি কোর্টের রায় থেকে আপনাদেরকে পড়ে শোনালাম এবং প্রত্যেকটা ছত্রে ছত্রে আদালত টালা থানার যে রোল পুলিশ স্টেশনের যে রোল সেই রোল এবং হসপিটাল অথরিটির রোল এবং নেগলিজেন্সি এই সমস্ত বিষয়কে কিন্তু আদালত বারবার সামনে এনেছে তাই আজকে যারা বলছে সিবিআই এর কথা বলছে যারা তাদের এই কোর্টের রায়টা আমি ভালো করে পড়তে বলবো তৃণমূলের নেতাদেরকে ভালো করে পড়তে বলবো মমতা বন্দ্যোপাধ্যায় যদি সৎ সাহস থাকে যদি পুলিশ মন্ত্রী হিসাবে উনি দায়িত্ব নেওয়ার মতো ক্ষমতা ওনার থাকে তাহলে বাংলার জনগণের সামনে এসে তার পুলিশের এই অপদার্থতার জন্য অপকর্মের জন্য পুলিশ মন্ত্রী হিসেবে তিনি ক্ষমা চাইবেন তার ক্ষমা চাওয়া উচিত বাংলার মানুষের সামনে ক্ষমা চাওয়া উচিত নির্যাতিত তার মা বাবার কাছে ক্ষমা চাওয়া উচিত কারণ তার পুলিশ এবং হসপিটাল যে রোল প্লে করেছে যে নেগলিজেন্স করেছে যে ধরনের ইললিগাল অ্যাক্ট করেছে আমরা বলছি না কোর্ট বলছে সেই বিষয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের গোটা বাংলার জনগণের সামনে ক্ষমা চাওয়া উচিত বলে আমার মনে হয়